আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে। এই যে একশো ষোলো নম্বর যে অঙ্কটা, বলা হচ্ছে একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি তিন মিটার, পিছনের চাকার পরিধি চার মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকার চেয়ে একশো বার বেশি ঘুরবে? এই অঙ্কটা এসেছে ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার পদে দুই হাজার দশে এবং সোনালী ব্যাংকের অফিসার পদে দুই হাজার দশ সালে। তো আরো অনেকবার কিন্তু এই ধাঁচের অঙ্ক আমরা আসতে দেখছি বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো এই অঙ্ক করার জন্য একটা শর্টকাট মেথড রয়েছে, আর ডিটেইলস মেথডে তো এখানে সলিউশন করা হয়েইছে, তো আপনারা এটা বুঝতে পারছেন নিশ্চয়ই। একটু পরে দেখেন, আমি শর্টকাট মেথডটা আগে আপনাদের সঙ্গে আলোচনা করি। তো যদি এরকম থাকে, আপনারা দেখবেন যে এখানে কি আছে মিটার, এখানে কি আছে, এখানেও আছে মিটার, আর অ্যান্সারগুলোতে দেওয়া আছে কিলোমিটার, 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 এগুলোতে কিলোমিটার আছে। আর এই অপশন মানে প্রশ্নপত্রের মধ্যে আছে, মানে প্রশ্নে আছে আমাদের মিটার। তো মিটারকে কিলোমিটার বানাতে গেলে কি করতে হয় বলেন তো? আমরা জানি যে এক এক হাজার মিটার মানে হচ্ছে এক কিলোমিটার। নিশ্চয়ই বোঝেন যে এক হাজার মিটারে হচ্ছে এক কিলোমিটার। তো আমাদের ফাইনালি কিন্তু মিটার থেকে কিলোমিটারে প্রকাশ করতে হবে, তাহলেই আমরা অঙ্কটার অ্যান্সার পেয়ে যাব। তো শর্টকাট মেথডে আমরা এই অঙ্কটাতে কি করব, সেটা হচ্ছে এই যে তিন মিটার, এই যে চার মিটার এবং এই যে একশো বার, এই কয়েকটা সংখ্যা গুণ করে দিব, তাহলেই আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। এটা শর্টকাট মেথডে এই ধাঁচের অঙ্কের ক্ষেত্রে। তাহলে তিন, চার আর একশো যদি আমরা গুণ করি কত হয় বলেন তো? তিন চারে বারো, আর একশো দ্বারা বারোকে গুণ করলে বারোশো। তাহলে বারোশো কি এটা মিটার নাকি কিলোমিটার? অবশ্যই মিটার, কারণ এই যে এখানেও মিটার এখানেও মিটার আছে, এই জন্য এটা মিটারে এসেছে। কিন্তু অ্যান্সারে তো আর বারোশো মিটার কোথাও নেই, তাই না? এই জন্য আমাদের করতে হবে কি, এই বারোশো মিটারকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা কিলোমিটারে পরিণত হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, বারোকে দশ দ্বারা ভাগ, তাহলে উপরে বারো, তার নিচে কত দশ। আমরা যদি ভাগ করি তাহলে দশ এক দশ থাকবে কত দুই, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, দশ দুগুণ বিশ, জিরো জিরো থেকে গেল, তাহলে এক দশমিক দুই আমাদের কিন্তু সঠিক উত্তর। কোথায় রয়েছে? এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনাদের এভাবেই সলিউশন করতে হবে। আর ডিটেলসটা তো এখানে লেখাই আছে কি করতে হবে। সামনের চাকা যেহেতু পিছনের চাকার চেয়ে একবার মানে কতবার, একশো বার বেশি, মানে একবার বেশি ঘুরবে। এই যে দেখেন এটা হচ্ছে তিন মিটার আর এটা হচ্ছে চার চার মিটার, তাই না? সামনের চাকার পরিধি, তার মানে সামনের চাকাটা হচ্ছে ধরেন এরকম আর পিছনের চাকাটা হচ্ছে একটু তার চেয়ে বড়। এরকম গাড়ি নিশ্চয়ই আপনারা দেখেছেন যে সামনের চাকা এবং পিছনের চাকা একটু বড় ছোট থাকেই। আহ তো গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকার চেয়ে একশো বার বেশি ঘুরবে, অর্থাৎ এই চাকাটা যতবার ঘুরবে তার চেয়ে তো বেশি ঘুরবে এই চাকাটা, তাই না? এই জন্য বলা হচ্ছে একশো বার বেশি ঘুরবে। তো এই ধাঁচের অঙ্ক আমরা করব কি, যেটা তিন মিটার এবং চার মিটার আছে এই দুটোর আমরা লসাগু করব। তো লসাগু কত হবে? তিন আর চারের লসাগু বারো। এখন একবার বেশি ঘুরলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে বারো মিটার, তাহলে একশো বার বেশি ঘুরলে অতিক্রান্ত দূরত্ব হবে বারোশো মিটার বা মানে এক দশমিক দুই কিলোমিটার। এখানে নিশ্চয়ই বুঝতে পারছেন, দশমিকটা এখানে দিতে আমি ভুলে গিয়েছিলাম টাইপ করতে। তো দেখেন এক দশমিক দুই আমাদের কিলোমিটার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এখানকার একশো সতেরো নম্বর অঙ্কটা দেখেন, বলেছে একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি দুই মিটার, পেছনের চাকার পরিধি তিন মিটার। গাড়িটি কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করলে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা দশ বার বেশি ঘুরবে? এখানে কিন্তু অ্যান্সারেও মিটার আছে, মিটার মিটার মিটার, আর প্রশ্নপত্রের মধ্যেও আমাদের মিটার আছে। তাহলে দুই, তিন আর দশ গুণ করলে কত হয়? তিন দুগুণ ছয়, ছয় দশে ষাট। মুহূর্তের মধ্যেই ষাট মিটার অ্যান্সার চলে এসেছে। নিশ্চয়ই আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে না এই অঙ্কটা। তো দেখেন এই ধাঁচের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, যদি শর্টকাট মেথডটা আপনারা জানেন তাহলে কিন্তু মুহূর্তের মধ্যেই করে দিয়ে আসতে পারবেন। এবারে একশো সাতাশ নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন। এই ধাঁচের অঙ্ক আমি অনেকবার করে দিয়েছি যদিও, তারপরেও যেগুলো মানে যেহেতু এই অঙ্কগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হচ্ছে, সেক্ষেত্রে আরো একবার আমি এই অঙ্কটা সলিউশন করে দিচ্ছি। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু আট হলে তাদের লসাগু কত? এই অঙ্কটাও কিন্তু এর আগে যে আমরা অঙ্কটা শিখেছি পরিধি দেওয়া মানে সামনের চাকা পেছনের চাকা এরকম অঙ্ক শিখলাম না, এটাও কিন্তু একইভাবে করতে হয়। যে যদি লসাগু বের করতে বলে আর অঙ্কে যদি অনুপাত দেওয়া থাকে এবং গসাগু দেওয়া থাকে, তাহলে আমরা এই যে তিনটা সংখ্যা আছে এই তিনটা সংখ্যা গুণ করে দিলেই আমাদের কাঙ্ক্ষিত উত্তর হয়ে যাবে। তাহলে পাঁচ গুণন ছয় গুণন আট যত হবে সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কত হয়? পাঁচ ছয় তিরিশ, আট আর তিরিশ যদি গুণ করি তিন আটে চব্বিশ, তার মানে দুইশো চল্লিশ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এই যে দেখেন দুইশো চল্লিশ অ্যান্সার। আচ্ছা, এখন আপনারা বলবেন আচ্ছা এটা কেন হয়, মানে আমি কিভাবে বুঝবো যে অনুপাত দেওয়া থাকলে এবং গসাগু দেওয়া থাকলে যদি লসাগু বের করতে বলে তাহলে তিনটা সংখ্যা গুণ করতে হয়, এটা কিভাবে আমি বুঝবো? ঠিক আছে, এটা আপনারা বুঝবেন কিভাবে। দেখেন এটা একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? সূত্র হচ্ছে যে এইটা সূত্র আমি এখানে কিন্তু লিখে রেখেছি, লসাগু ইকুয়াল অনুপাত দ্বয়ের গুণফল গুণন গসাগু। এই যে সূত্রটা, এই সূত্রের সাহায্যে আপনারা যেমন লসাগু বের করতে পারবেন, ঠিক তেমনি ভাবে গসাগুও কিন্তু বের করতে পারবেন। তো যখন গসাগু বের করতে বলবে তাহলে আমরা যখন গসাগু বের করব তাহলে কি হবে? উপরে হবে লসাগু, তার নিচে হচ্ছে অনুপাত দ্বয়ের কি ফল? গুণফল, তাই না? তাহলে দেখেন এই গসাগু বের করতে বললে লসাগুকে জাস্ট অনুপাত দ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হয়ে যাবে। আর এই অঙ্কটার ক্ষেত্রে তো সরাসরি এই সূত্রটা প্রযোজ্য, লসাগু ইকুয়াল অনুপাত দ্বয়ের গুণফল গুণন গসাগু। তাহলে আমরা লসাগু ইকুয়াল অনুপাত দ্বয়ের গুণফল কত? পাঁচ আর ছয়, তাহলে পাঁচ গুণন ছয় অনুপাত দ্বয়ের গুণফল গুণন হচ্ছে গসাগু, তাহলে গুণন হচ্ছে গসাগু আমরা আট দিয়ে দিলাম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন দুশো চল্লিশ কেন আমাদের অ্যান্সার হয়েছে।
তো এইভাবেই কিন্তু আমরা অঙ্কগুলো একটু মনে রাখবো এবং একটু ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব। তবে হচ্ছে এর বেসিক যে নিয়মটা, সেই নিয়মটা যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু এই অঙ্কগুলো করতে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো আমি বেসিক নিয়মটা আলোচনা করেছি আপনাদের সাথে, তো সেই ভিডিওগুলো যদি দেখতে চান আমার চ্যানেলেই রয়েছে লসাগু গসাগুর স্পেসিফিক টপিক, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবার আমি দুইশো আঠাশ একশো আঠাশ নম্বর যে অঙ্কটা আছে সেটাতে যাচ্ছি। কি বলা হচ্ছে দেখেন, একশো আঠাশ নম্বরে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের লসাগু একশো বিশ হলে তাদের গসাগু কত। একটু আগেই আমি যে সূত্রটা আপনাদেরকে দেখালাম, মানে মূল সূত্র থেকে অনুসিদ্ধান্ত টাইপ যে একটা বের হয়েছে, বলেন তো তাহলে কি হবে? আমরা একটু আগেই লিখেছি গসাগু ইকুয়াল লসাগু ভাগ অনুপাত দ্বয়ের গুণফল, তাই না? এটা একটু আগে আমি লিখেছি। তাহলে লসাগু কত? লসাগু হচ্ছে একশো বিশ, তাহলে বসাই দিলাম একশো বিশ। গসাগু যেহেতু বের করতে বলছে আমরা গসাগু এখানে রেখেছি, আর অনুপাত দ্বয়ের গুণফল কোথায়? নিচে হবে। অনুপাত দ্বয়ের গুণফল কত? পাঁচ গুণন ছয়, তার মানে পাঁচ ছয় তিরিশ। তাহলে চাইলে আমরা তিরিশও লিখতে পারি অথবা পাঁচ গুণন ছয়ও লিখতে পারি। তাহলে কাটাকাটি করলে কত হবে আমরা বলতে পারি, আচ্ছা এটা দিয়ে আমরা পরে কাটবো, ছয় দ্বারা ছয় দুগুণ বারো, আর শূন্যটা এখানে দিয়ে দিলাম, আর পাঁচ দ্বারা কাটলে চার পাঁচে কুড়ি, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে চার বা ফোর। কোথায় রয়েছে? এই যে খ নম্বর যে অপশনটা রয়েছে এখানে রয়েছে, তাই সঠিক উত্তর আমাদের কিন্তু চার। এবারে একশো উনত্রিশ নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা একটু ভালোভাবে খেয়াল করেন, এটা কিন্তু কিছুটা ব্যতিক্রমী একটা অঙ্ক, হ্যাঁ, এই জন্য একটু ভালোভাবে আপনাদেরকে খেয়াল করার জন্য বলছি। বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট এবং তাদের লসাগু যদি একশো বিশ হয়, এক্ষেত্রে সংখ্যা দুটি কত? আমাদের যদি গসাগু বের করতে বলতো তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে আমরা করে ফেলতে পারতাম। যদি সংখ্যা দুটি না বলে যদি বলতো গসাগু কত, তাহলে কিন্তু আমাদের কি করতে হতো বলেন তো, লসাগুকে আমরা সংখ্যা দুটির মানে অনুপাতের গুণফল দ্বারা ভাগ করতাম, এইভাবে আমাদের কিন্তু হয়ে যেত। কিন্তু এখানে কি বলেছে যে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত আট এবং তাদের লসাগু হচ্ছে একশো বিশ, তাহলে সংখ্যা দুটি কত সেটা বের করতে বলেছে আমাদেরকে। তো আমরা সংখ্যা দুটি বের করার জন্য একটু ভিন্ন পন্থা অবলম্বন করব। একশো উনত্রিশ করার জন্য আমরা এখানে লিখবো যে ধরি হচ্ছে প্রথম যে সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটা হচ্ছে আমাদের ফাইভ এক্স। কোথায় পেলাম? এই যে অনুপাত আছে ফাইভ, ওই ওখান থেকে ফাইভ এক্স ধরলাম, এবং দ্বিতীয় যে সংখ্যাটা আছে এখানে এইট আছে, তাহলে আমরা ধরবো এইট এক্স। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে ফাইভ এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে এইট এক্স ধরে নিলাম। এবারে আমাদের ক্লু হিসেবে দেওয়া আছে যে লসাগু হচ্ছে একশো বিশ, তাহলে আমরা বলতে পারি সুতরাং হচ্ছে ফাইভ এক্স এবং এইট এক্স এর লসাগু। তাহলে ফাইভ এক্স এবং এইট এক্স এর লসাগু কি হবে? আমরা একটু আলাদা জায়গায় যদি লসাগু করি ফাইভ এক্স এবং এইট এক্স, ধরেন আমি এভাবেই করছি, এক্স কমন যায়, তাহলে ফাইভ কমা এইট, পাঁচ আটে চল্লিশ, তাহলে চল্লিশ এক্স। তাহলে ফাইভ এক্স এবং এইট এক্স এর লসাগু কত হয়? লসাগু কিন্তু আমাদের হচ্ছে চল্লিশ এক্স, তাই না? ফোরটি এক্স, এটা হচ্ছে লসাগু। তো আমরা এবারে বলতে পারি প্রশ্ন মতে, আমি একটু অন্য কালার ব্যবহার করছি, তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি যে লসাগু যেহেতু একশো বিশ দেওয়া আছে, তাহলে আমরা লিখব যে forty x equal to hundred and twenty. যেহেতু লসাগু আমরা ফোরটি এক্স বের করেছি আর এখানে যেহেতু একশো বিশ দেওয়া আছে তাই আমরা এটা লিখতে পারি। তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে একশো বিশ, তার নিচে কত চল্লিশ, শূন্য শূন্য কাটা, তিন চারে বারো তিন, তাহলে এক্স এর ভ্যালু আমরা বের করেছি কত থ্রি বা তিন। এখন আমাদের চেয়েছে কি বলেন তো, কি চেয়েছে? আমাদের চেয়েছে কিন্তু যে সংখ্যা দুটি কত। আচ্ছা, সংখ্যা দুটির আমি একটাকে কত ধরেছি? আমি একটাকে ফাইভ এক্স ধরেছি আর একটাকে কিন্তু আমি এইট এক্স ধরেছি। তাহলে এবারে সংখ্যা দুটি কি হবে আমরা এখানেই বের করে ফেলতে পারবো। সংখ্যা দুটি হবে এক্স এর মান যেহেতু থ্রি, তাহলে তিন পাঁচে পনেরো একটা আর পাঁচ আটে চল্লিশ একটা, তাহলে একটা পনেরো আর একটা চল্লিশ কোথায় আছে দেখেন তো দেখি, পনেরো চল্লিশ, সরি আমরা কিন্তু হচ্ছে পনেরো এবং চল্লিশ এখানে তিন আট, সরি আমি এখানে ভুল করেছি একটু, এখানে আসলে আমি চব্বিশ হবে তিন আটে, আমি চল্লিশ বলে ফেলেছি, তাহলে টোয়েন্টি ফোর হচ্ছে আমাদের সঠিক উত্তর, একটা পনেরো আর একটা চব্বিশ। তো কোথায় আছে? গ নম্বর অপশনে রয়েছে। এখন আপনাদের কিন্তু একটু বুঝে বুঝে এই ধাঁচটা প্র্যাকটিস করতে হবে, নচেত কিন্তু মানে একেবারেই সব অঙ্কেই একই রকম নিয়ম আপনি অ্যাপ্লাই করে দেবেন সেটা কিন্তু হবে না। মানে কোন অঙ্কে কোন নিয়মটা প্রযোজ্য হবে এটার জন্য একটু কিন্তু আপনাকে প্র্যাকটিসটা ভালোভাবে রাখতে হবে। এবারে একশো তিরিশ নম্বর যে অঙ্কটা আছে এটা আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিচ্ছি। কেন এইচ ডাব্লিউ দিচ্ছি তার কারণ কি, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের লসাগু তিনশো ষাট হলে সংখ্যা দুটি কত? তো এর আগে আমি যে অঙ্কটা করিয়েছি একেবারে সেম অ্যাজ কিন্তু মানে হচ্ছে অঙ্ক, জাস্ট আপনাকে সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে, ওখানে যেটা ছিল এখানে একটু আলাদা সংখ্যা, ঠিক আছে? তো আপনি অবশ্যই অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন যে একশো তিরিশ নম্বর অঙ্কের উত্তর কত হবে। এবার একশো হচ্ছে একত্রিশ দেখেন, সেম টাইপ, দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার এবং তাদের লসাগু যদি একশো আশি হয় তাহলে বড় সংখ্যাটি কত? এক্ষেত্রে বড় সংখ্যা কোনটা বলেন তো? বড় সংখ্যা তো যদি আমি একটা সংখ্যাকে ধরি যে এটা হচ্ছে তিন এক্স আর আরেকটা সংখ্যাকে ধরি যদি চার এক্স, তাহলে বড় সংখ্যা হচ্ছে চার এক্স, তাই না? তাহলে ফোর এক্স হচ্ছে বড় সংখ্যা। তো এক্ষেত্রে ফোর এক্স এর মান বের করলেই আমাদের কিন্তু কাঙ্ক্ষিত সঠিক উত্তর আমরা পেয়ে যাব। তো আমি হচ্ছে এই অঙ্কটাও হচ্ছে আপনাদের আর করে দিলাম না, কেননা উত্তর যেহেতু দেওয়া রয়েছে ঘ, ষাট হবে অ্যান্সার। আপনারা নিজেরাই প্র্যাকটিস করে অ্যান্সারের সাথে একটু মিলাই নিতে পারবেন যে আসলে কত হচ্ছে। পরেরটা দেখেন একশো বত্রিশ, একই অঙ্ক কিন্তু এটা এসেছে প্রাথমিক প্রাক প্রাথমিকে দুই হাজার পনেরো সালে। পরেরটাও দেখেন এটা এসেছে থার্টি এইট bcs প্রিলিমিনারি টেস্টে।
দুটি সংখ্যার অনুপাত দুই অনুপাত তিন, তাদের গসাগু চার হলে বৃহত্তম সংখ্যাটি কত? এবার কিন্তু গসাগুর কথা বলা হচ্ছে। তো এক্ষেত্রে আমার মনে হয় একটু করে দেওয়া উচিত আপনাদের হচ্ছে এই অঙ্কটা। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি আমাদের একটা সংখ্যা হচ্ছে, মানে প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে টু এক্স এবং দ্বিতীয় যে সংখ্যা সেটা হচ্ছে থ্রি এক্স। তাহলে তাদের গসাগু বলা আছে চার। তাহলে আমরা বের করব যে টু এক্স এবং থ্রি এক্স এই দুটোর গসাগু আসলে কি হচ্ছে। আচ্ছা বলেন তো টু এক্স এবং থ্রি এক্স এর মধ্যে মিল কি আছে? গসাগু মানে তো শুধু মিলগুলো, তাই না? তাহলে আমরা বলতে পারি টু এক্স এবং থ্রি এক্স এর গসাগু আমাদের হচ্ছে শুধু এক্স। দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল। তো দেখেন আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে যে যেহেতু মিল আমাদের খুঁজে বের করতে হবে গসাগুর সময়, আর এখানে যেহেতু বলা হচ্ছে যে গসাগু চার, তাহলে বলেন তো দেখি এই দুটোর মধ্যে মিল কি আছে? এক্স, তার মানে এক্সই হচ্ছে টু এক্স এবং থ্রি এক্স এর গসাগু, ইকুয়াল কত হচ্ছে ফোর, বসাই দিলাম ফোর। তাহলে এক্স এর মান তো আমরা পেয়ে গিয়েছি, তাই না? তাহলে বৃহত্তম সংখ্যাটি কত হবে? তাহলে টু এক্স এবং থ্রি এক্স এর মধ্যে বড় সংখ্যা কোনটা? থ্রি এক্স। তাহলে থ্রি এক্স এর ভ্যালু তিন আর চার গুণ করলে তিন চারে বারো, তাহলে বারো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার এটার। তো অ্যান্সারটা এখানে কিন্তু ভুল দেয়া রয়েছে, যদি বলতো ছোট সংখ্যাটি কত তাহলে কিন্তু অ্যান্সার হতো আট। যেহেতু বলেছে বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে অবশ্যই আমাদের অ্যান্সার হবে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা, মানে বারো। আমরা একটু দেখি আসলে আমাদের হচ্ছে এখানে ক্যালকুলেশনে কোথাও ভুল আছে কিনা। না, সব ঠিকই আছে। দেখেন বড় সংখ্যাটি হচ্ছে তিন চারে বারো, জাস্ট একটু হয়তো টাইপিং এ মানে ক্ষয়ের জায়গায় গ চলে এসেছে নিশ্চয়ই, যেহেতু করে দেওয়া আছে অঙ্কটা আপনারা বুঝতেই পারছেন যে এখানে আসলে গ হবে না, উত্তর হবে আমাদের খ, বড় সংখ্যাটা খ। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোন শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে প্রত্যেকে তত দশ পয়সা করে চাঁদা দেয়ায় নব্বই টাকা সংগ্রহ হলো, ওই শ্রেণীতে মোট শিক্ষা শিক্ষার্থী কতজন? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। সমাজসেবা অধিদপ্তরে দুই হাজার পাঁচে এই অঙ্কটা এসেছে এবং এই ধাঁচের অঙ্ক একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে আমাদের কিন্তু অনেক চাকরির পরীক্ষায় দিয়ে দেওয়া হয়। তো দেখেন আমি সলিউশন করার চেষ্টা করছি। যেহেতু বলা হচ্ছে ওই শ্রেণীতে মোট শিক্ষার্থী কতজন, তাহলে আমরা এভাবে ধরে নিব যে ধরি মোট শিক্ষার্থী, আমরা এভাবে লিখছি, একটু দেখেন, একটু মনোযোগ দেন, মোট শিক্ষার্থী ইকুয়াল কতজন? এক্স জন, এটা আমরা লিখে দিলাম। এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। তো আমরা লিখলাম প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি হবে? কোন শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে, তাহলে ধরে নিলাম আমরা একটু সাইড দিয়ে ক্যালকুলেশন করি, এক্স জন শিক্ষার্থী আছে, প্রত্যেকে তত দশ পয়সা, তার মানে প্রত্যেকের চাঁদার পরিমাণ কত? তত দশ পয়সা। আচ্ছা তত দশ পয়সা মানে কি যতজন শিক্ষার্থী আছে তত দশ পয়সা, তার মানে প্রত্যেকের চাঁদার পরিমাণ হচ্ছে দশ এক্স, এটা কিন্তু পয়সা। তাহলে শিক্ষার্থী আছে এক্স জন, প্রত্যেকের চাঁদার পরিমাণ হচ্ছে দশ এক্স, তার মানে কিন্তু আমরা মোট চাঁদা পেয়ে গেলাম। তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি Ten x into x equal হচ্ছে আমাদের কত? নব্বই। নব্বই বসাই দিলাম, কিন্তু এখানে একক দুটো মিলল না, এখানে দশ হচ্ছে পয়সা আর নব্বই হচ্ছে টাকা। তো যেহেতু আমি দশ পয়সা বসিয়েছি তাহলে নব্বই টাকার জায়গায় এটাকে একশো দ্বারা গুণ করতে হবে। এই জায়গাতেই কিন্তু অঙ্কের কিছুটা ট্রিক্স, একটা ট্রিক্স হচ্ছে তত দশ পয়সা, তার মানে এই যে টেন এক্সটা, আর একটা হচ্ছে কিন্তু এই জিনিসটা। এই দুটো যদি আপনি ধরতে পারেন তাহলে এই অঙ্ক আপনার জন্য কোনো প্রবলেম হবে না। তাহলে ten x square equal to নব্বই আর একশো গুণ করলে একটা নয় আর তিনটা শূন্য, তাহলে নয় নয় হাজার হয়ে গেল। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু উপরে হচ্ছে নয় হাজার, তার নিচে হচ্ছে দশ, শূন্য শূন্য ক্রস করে দিলাম, তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে? নয়শো। তাহলে বা এক্স ইকুয়াল টু কত হবে? রুট ওভার নয়শো, কেননা এই স্কোয়ার এদিকে গেলে রুট হয়, তাহলে নয়শোকে রুট করলে আমরা বলতে পারি সংখ্যাটা হয় তিরিশ, তার উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা কত থাকে? থার্টি বা তিরিশ থাকে। তো আমরা বলতে পারি যে মোট ওই শ্রেণীতে শিক্ষার্থী আছে তিরিশ জন। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে করা হলো। আমি আবারও বলছি, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ধাঁচের অঙ্ক একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে অথবা হুবহু এটাই কিন্তু আসতে পারে। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বাহাত্তরের কতটি ভাজক আছে, সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এখানে এটা সলিউশন করে দেওয়া আছে। তো আমি একটু ভালোভাবে বোঝাচ্ছি, কেননা এই ধাঁচের প্রশ্ন কিন্তু মানে সংখ্যা চেঞ্জ করে দিয়ে রিপিট হচ্ছে প্রচুর পরিমাণে। যেমন বলতে পারে পাঁচশো চল্লিশের কতটি ভাজক আছে, যেমন বলতে পারে ধরেন এরকম যে একশো হচ্ছে আঠাইশের কতটি ভাজক আছে, এরকম কিন্তু দিয়ে দিতে পারে আপনাদের। তো আমি এটা আগে বুঝাই দিচ্ছি, তারপরে হচ্ছে আপনাদের অন্য হচ্ছে মানে পাঁচশো চল্লিশটা এটাও বুঝাই দিব। তো আমি আগে ম্যানুয়ালি করি। ধরেন বাহাত্তরের কতটি ভাজক আছে, ভাজক বলতে কি বোঝায়? ভাজক মানে হচ্ছে এই বাহাত্তর সংখ্যাটাকে কি কি দ্বারা ভাগ করা যায়, এটাই হচ্ছে বাহাত্তরের ভাজক। আচ্ছা বলেন তো বাহাত্তরকে এক দ্বারা ভাগ করা যায় কিনা? অবশ্যই। দুই দ্বারা যায়, ছত্রিশ দুগুণ বাহাত্তর। তিন দ্বারা যায়, তিন চব্বিশে বাহাত্তর। চার দ্বারাও যায়, চার আঠারো বাহাত্তর। এভাবে কিন্তু আপনাকে জানতে হবে এগুলো, হ্যাঁ মানে নামতাগুলো জানতে হবে। পাঁচ দ্বারা যায় না, ছয় দ্বারা যায়, ছয় বারো বাহাত্তর। আট দ্বারা যায়, আট নং বাহাত্তর, তাহলে নয় দ্বারাও যায়, আট নয় বাহাত্তর। দশ দ্বারা যায় না, এগারো এগারো দ্বারা যায় না, বারো দ্বারা যায়, ছয় বারো বাহাত্তর। তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো দ্বারা যায় না, আঠারো দ্বারা যায়। আমি কিন্তু মনে মনে ভাগ করে ফেলতেছি, চার আঠারো বাহাত্তর। চব্বিশ দ্বারা যায়, তিন চব্বিশে বাহাত্তর। এবার ছত্রিশ দ্বারা যায়, ছত্রিশ দুগুণ বাহাত্তর। আবার বাহাত্তরকে বাহাত্তর দ্বারাও যায়, বাহাত্তর একে বাহাত্তর। তো এছাড়া আর কিন্তু নেই, তাই না? তাহলে বাহাত্তরের মোট ভাজক আছে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা। তাহলে মোট ভাজক আছে কয়টা? বারোটি। আমাদের সঠিক উত্তর কিন্তু খ নম্বর অপশনটা দেখেন, উত্তর হচ্ছে কত? বারো। তো এবার আসেন, এখন যদি পাঁচশো চল্লিশের কতটি ভাজক আছে সেটা যদি বের করতে বলে, আর আপনি যদি এভাবে বের করা শুরু করেন তাহলে তো মুশকিল, তাই না? তো এভাবে বের করলে তো হবে না বিষয়টা, কেননা অনেক সময় লেগে যাবে। এই জন্য এটা বের করার জন্য একটা প্রসেস আছে। বাহাত্তরকে আমাদের করতে হবে কি, প্রথমে ভাগ মানে লসাগু করতে হবে, দুই ছত্রিশ দুগুণ বাহাত্তর, আবার দুই আঠারো দুগুণ ছত্রিশ, আবার দুই, নয় দুগুণ আঠারো, আবার তিন, তিন তিরিখে নয়। তাহলে দুই কয়টা আছে? দুইয়ের উপর তিন গুণন তিন কয়টা আছে? তিনের উপর স্কোয়ার। তাহলে কি হবে বলেন তো দেখি? এখানে হবে এই যে তিন আছে উপরে, এই যে দুই আছে উপরে, এই তিনের সাথেও এক যোগ করতে হবে, এই দুইয়ের সাথেও এক যোগ করতে হবে। এটা কিন্তু নিয়ম, মানে পাওয়ারের সাথে এক যোগ। তাহলে তিন আর একে কত? চার, আর দুই আর একে কত? তিন, এই দুটো গুণ করলে কত হবে? বারো। এইভাবে কিন্তু বের করতে হবে যে বাহাত্তরের ভাজক আছে কয়টা? বারোটা। ঠিক একইভাবে আমি পাঁচশো চল্লিশটা করে দিতে চেয়েছিলাম, তাহলে অবশ্যই বুঝতে পারছেন এটা একটু বড় হবে, দুই, তাহলে সাতাশ শূন্য, আবার দুই, তাহলে দুই একে দুই, তিন দুগুণ ছয়, এক, তাহলে পাঁচ দুগুণ দশ, একশো পঁয়ত্রিশ, তাহলে এবার তিন দ্বারা যায়, তিন চারে বারো থাকে এক পনেরো, তিন পাঁচে পনেরো, আবার তিন দ্বারা যায়, তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার তিন দ্বারা যায়, তিন পাঁচে পনেরো, তাহলে দুইয়ের উপর দুই গুণন তিনের উপর তিন গুণন পাঁচের উপরে এক। খেয়াল করে দেখেন দুইটা দুই, তিনটা তিন আর দুইটা এক, সরি একটা পাঁচ। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি করবো এবার। এই দুইয়ের সাথে এক যোগ, এই তিনের সাথেও এক যোগ, এই একের সাথেও এক যোগ, তাহলে দুই আর একে তিন, তিন আর একে চার, এক আর একে দুই, তাহলে তিন গুণন চার গুণন দুই কত হবে? চার দুগুণ আট, তিন আটে চব্বিশ। তার মানে মোট কয়টা ভাজক আছে? চব্বিশটা। তাহলে আমরা বলতে পারি বাহাত্তরের মোট ভাজক আছে কয়টি? চব্বিশটি। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন, সরি আমি ভুল বললাম, পাঁচশো চল্লিশের মোট ভাজক আছে কতটি? চব্বিশটি। ঠিক আছে, এখন এটা তো আর ম্যানুয়ালি বের করা সম্ভব নয়, তাই না? এই জন্য আপনাকে কিন্তু এভাবেই বুঝতে হবে। দেখেন নিচের দিকে আমি কিন্তু সুন্দর করে এই বাহাত্তরের ক্ষেত্রে সিস্টেমটা দেখিয়ে দিয়েছি, আপনারা পাঁচশো চল্লিশের ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করে দিতে পারেন। পরেরটা দেখেন একইভাবে ছত্রিশের কতটি ভাজক আছে, তারপরেরটা দেখেন, তারপরে রয়েছে যে এক হাজার আটের কতটি ভাজক আছে। এই দুটো অঙ্ক তাহলে আপনারা নিশ্চিতভাবেই পারবেন, আপনারা নিজেরা একটু প্র্যাকটিস করে অ্যান্সারের সাথে কিন্তু মিলিয়ে নেবেন। এগুলো দেখেন বিভিন্ন চাকরির পরীক্ষায় অসংখ্যবার কিন্তু রিপিট হয়েছিল। এবারে এই অঙ্কটা দেখেন, উনচল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো নিশ্চয়ই আপনারা পূর্ণবর্গ সংখ্যা চেনেন। যে সংখ্যাকে এক, সরি আমি ভুল বললাম, মানে পূর্ণবর্গ এমন সংখ্যা, ধরেন আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, যেমন আমি যদি বলি যে পাঁচ এর বর্গ কত? পঁচিশ। এই পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ পঁচিশ মানে হচ্ছে পাঁচের স্কোয়ার। এভাবে পূর্ণবর্গ সংখ্যা তৈরি হয়। যেমন আমি বলতে পারি একাশি একটা পূর্ণবর্গ সংখ্যা, কেন বলেন তো? কেননা নয়ের উপর স্কোয়ার করলে একাশি হয়। এইটা হলো পূর্ণবর্গ। তো বলা হচ্ছে যে এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নিয়মটা কি? নিয়মটা একটু বলি। সেটা হলো দুই হাজার চারশো পঞ্চাশের আপনাকে লসাগু করতে হবে। তো দুই দ্বারা যদি যায় বারো দুগুণ চব্বিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচ দুই সাত, দুই নয় একে দশ, তার মানে এটা পাঁচ দ্বারা যায়। আমরা বুঝতে পারতেছি যেহেতু শেষ সংখ্যাটা পাঁচ আছে, তাহলে পাঁচ দুগুণ দশ, দুই হাতে কত?
হাতে হচ্ছে দুই, বাইশ, চার পাঁচে কুড়ি থাকলো দুই, পাঁচ পাঁচে পঁচিশ। আবার যদি আমরা পাঁচ দ্বারা দেই তাহলে চার পাঁচে কুড়ি থাকলো চার, পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। আবার যদি সাত দ্বারা দেই সাত সাতে উনপঞ্চাশ, তাহলে দুই গুণন পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন হচ্ছে সাত। তাহলে কত হবে বলেন তো দেখি? হবে এখানে দুইটা পাঁচ, দুইটা সাত আর একটা দুই। তাহলে এই দুইকে দুই দ্বারা গুণ করবো আমরা, তাহলে পূর্ণবর্গ হয়ে যাবে। কেননা সাত দুইটা সাত সাতে উনপঞ্চাশ পূর্ণবর্গ হয়ে গেল, পাঁচ দুইটা পাঁচ পাঁচে পঁচিশ পূর্ণবর্গ, কিন্তু দুই তো একাই, দুইয়ের জোড়া নেই, এই জন্য দুই গুণন দুই এটা পূর্ণবর্গ হয়ে গেল। তাহলে এই পুরো সংখ্যাটাকে দুই দ্বারা গুণ করলে এটা পূর্ণবর্গ হয়ে যায়। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। তো আমি একটু দেখাই, নিচের দিকে অঙ্কটা কিন্তু সলিউশন করাই রয়েছে। নিচে দেখেন আমি লিখেছি যে যেহেতু দুই জোড়াবিহীন রয়েছে তাই দুই দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তো নিশ্চয়ই হচ্ছে আমার এই লেকচারটা আপনারা উপভোগ করেছেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আমাকে। হ্যাঁ, আর আমার কাছে অনলাইনে যদি চাকরির গণিত আপনারা শিখতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করবেন আমাকে। আমি এক হাজার বিশ টাকা কোর্স ফি নেই, এটা চার মাসের একটা কোর্স, মোটামুটি ষাটটা, হয়তো কিছু প্লাস মাইনাস হতে পারে ক্লাস, ষাটটা ক্লাস আমি নিয়ে থাকি। আর হচ্ছে পিডিএফ শিট আপনারা পাবেন এবং প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস হবে জুম অ্যাপে, ওকে, এবং ক্লাস শেষে রেকর্ড দিয়ে দেওয়া হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হয়। গণিতের মোট তেত্রিশটা চ্যাপ্টার রয়েছে, এই তেত্রিশটা চ্যাপ্টারের তেত্রিশটা পিডিএফ শিট আপনারা পাবেন আমার কাছে, মানে চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ শিট। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, যদি করতে চান তো এই নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।